নমস্কার, আমি আরজি। আর বন্ধুরা, আজকে যেই ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটি ঘটেছিল 1992 সালে ইউপিতে। এবং ঘটনাটি এমন একটা সিচুয়েশান তৈরি করে দেয় একটা ফ্যামিলির, যে ওই ফ্যামিলি পুরোপুরি বাঁচার আশা ছেড়ে দেয়। কী হয়েছিল এই ফ্যামিলির সাথে, এই নিয়েই আজকের এই ঘটনা। তো এই ঘটনার যে আসল বিষয়বস্তু সেটা হচ্ছে একটি বাচ্চাকে নিয়ে। রমেশ বলে একটি ছেলে, ও আমাদের কলকাতায় চাকরি করতো এবং ওর দেশের বাড়ি হচ্ছে ইউপিতে, এবং ওখানেই ওর ওয়াইফ, ওর ফ্যামিলির সবাই থাকে। ও শুধুমাত্র আমাদের কলকাতায় থেকে কাজ করে। তো এই সময় যখন ঘটনাটা ঘটে 1992 সালে, তখন ব্যাপারটা এরকম দাঁড়ায় যে রমেশের ওয়াইফ প্রেগনেন্ট ছিল এবং ওই খবরটা পেয়ে ওখানে যায়। মানে ডাক্তার বলে দিয়েছিল যে এই সময়ের মধ্যে ডেলিভারি হওয়ার চান্স রয়েছে। তো সে কারণে রমেশকে খবর দেওয়া হয় এবং রমেশ সেখানে যায়। এবং সেখানে আরেকটা ঘটনা ঘটে যায় সেই দিনই। মানে রমেশের বাচ্চাটা যখন হবে, বাচ্চাটা হওয়ার ঘন্টাখানেক আগে রমেশের বাবা মারা যায়। এবং বাড়িতে এরকম একটা সিচুয়েশান চলে আসে যে একদিকে একটা আনন্দের খবর আসতে চলেছে, এরই মধ্যে একটা শোকের ছায়া নেমে আসে। তো ফ্যামিলির সবাই খুবই ভেঙে পড়ে এবং রমেশ তখন পুরোপুরি মানে দিক হারিয়ে ফেলে, ও কী করবে। একদিকে ওর বাবার এরকম একটা ঘটনা, হঠাৎ এরকমভাবে ওর বাবার মৃত্যু হয়, অন্যদিকে খুব সুন্দর একটি মেয়ে সন্তান ওর হয় পরে। এবং ব্যাপারটা এখান থেকেই শুরু। রমেশের বাবার ব্যাকগ্রাউন্ডটা একটু বলে নিই। ইউপির দিকে দেখবেন ঝাড়ফুঁক, তন্ত্র এগুলো খুব বেশি চলে। মানে ওখানে যারা বসবাস করে গ্রামবাসীরা, তারা খুব এই জিনিসগুলোকে মানে, যে হাওয়া বাতাস লেগে যাওয়া কিংবা এই যে ভূতে ধরা, জিনে ভর করা, এইসব কিছু হলেই ওরা তখন কি করে, ওখানকার গুণিনদের কাছে নিয়ে যায়। এবং রমেশের বাবা ওখানের খুব নামি দামি গুণিন ছিলেন, এইসব জিনিসগুলো খুব ভালো উনি করতে পারতেন। কিন্তু উনি খুব একটা বেশি বাইরে বাইরে কোথাও যেত না, মানে ওই গ্রামের মধ্যেই যারা আসতেন রমেশের বাবা তাদেরকেই দেখাশোনা করে ভালো করে দিত আর কি। তো যাই হোক, রমেশ এরকম একটা সিচুয়েশান কাটিয়ে কিছুদিন ওখানে থাকে এবং বাচ্চারা যখন হয় তখন খুব অদ্ভুত কিছু ওদের ফ্যামিলির সাথে ঘটে। নর্মাল বাচ্চা কাচ্চারা হওয়ার পরে যেরকম সিমটম বাচ্চাগুলোর মধ্যে আসে, সেই সব জিনিসগুলোই বাচ্চাটার মধ্যে তখন ছিল না। বাচ্চাটা খুব বেশি কাঁদতো না, মানে অদ্ভুত ধরনের প্রকৃতি ছিল বাচ্চাটা। তো যাই হোক, আস্তে আস্তে করে সময় বাড়তে থাকে। বাচ্চাটা যখন 2 বছর বয়স হয় তখন রমেশের ওয়াইফ মানে বাচ্চাটার মা তখন লক্ষ্য করে যে বাচ্চাটা খুব বেশি খাওয়া দাওয়া করতে চেত না এবং নর্মাল বাচ্চারা যেসব খেলাধুলো করে, দৌড়াদৌড়ি করে, সেসব কিছুই করতো না। ও ঘরের মধ্যে চুপ করে বসে থাকতো। ছোটো বাচ্চা, খুবই একদমই ছোটো বাচ্চা, কিন্তু খুব অদ্ভুত ধরনের ছিল বাচ্চাটা। তারপর আস্তে আস্তে যখন বাচ্চাটার আরও বয়স বাড়তে থাকে, ওর মধ্যে আরও অনেক ধরনের সিমটম চলে আসে। ওর যখন 6-7 বছর বয়স হয় তখন আরেকটা সিমটম লক্ষ্য করে রমেশের মা, মানে বাচ্চাটার ঠাকুমা। উনি একদিন ঠাকুরঘর থেকে পুজো সেরে ফিরছে এবং শান্তির জল নিয়ে সবার মাথায় দিচ্ছে এবং এমন সময় বাচ্চাটা আসে এবং রমেশের মা যখন ওর মাথায় শান্তির জল দিতে যায় তখন বাচ্চাটা বীভৎস একটা চিৎকার করে ওখান থেকে চলে যায়। রমেশের মা তখন অবাক হয়ে যায় যে এইটা কী ধরনের অ্যাক্টিভিটি হচ্ছে ওর সাথে, এটা তো কোনো খারাপ কিছু নয়, শান্তির জল। তো যাই হোক, আস্তে আস্তে করে বাচ্চা ভেবে সবাই ব্যাপারটা কাটিয়ে দেয়, হয়তো জল ছেটানো, মাথায় জল লাগানো পছন্দ করবে না বা কিছু। কিন্তু এরপরে যেসব জিনিসগুলো ঘটতে থাকে সে একই ধরনের। বাড়িতে যখন কোনো রকম কোনো পুজোর আয়োজন করা হতো, বাচ্চাটা সেখানে কোনো রকমভাবে যেত না এবং পুজোর মন্ত্রপাঠ এইসব উচ্চারণ যখন শুনতো তখন ও মানে কান চেপে বীভৎস ধরনের চিৎকার চেঁচামেচি শুরু করতো, বলতো বন্ধ করো, এইসব জিনিসগুলো ভালো লাগছে না। এবার আস্তে আস্তে করে যখন বাচ্চাটা 10 বছর 11 বছর হয় তখনও পুরোপুরি নিজেকে একটা ঘরের মধ্যে বন্ধ করে রাখে এবং পড়াশোনা বলতে গেলে খুব একটা স্কুলে যেত না এবং স্কুল থেকেও নাকি রিপোর্ট আসতো যে ও যেই স্কুলে পড়তো ও একটা বেঞ্চে নিজেকে আলাদা করে বসিয়ে রাখতো, কারোর সাথে খুব একটা কথা বলতো না এবং হাতে আঙুলে কর গুনে গুনে কিছু একটা করতো। সেটা রমেশের বাড়িতেও অনেকে লক্ষ্য করেছে যে নর্মাল বাচ্চারা যেরকম খেলাধুলো করে, দৌড়াদৌড়ি করে, এই রমেশের মেয়ের মধ্যে ওইগুলো কিছুই ছিল না। ও এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতে আঙুলের কর গুনে গুনে কিছু একটা হিসেব করতো, দু হাতের তালু ঘষে ঘষে কোনো রকম কোনো মন্ত্র নিজে থেকে বলতো। এগুলো কি হতো এগুলো মানে বাড়ির কেউই বুঝতে পারেনি। তখন একদিন রমেশ কলকাতা থেকে ওখানে যায় এবং বাড়িতে গিয়ে এই ঘটনাগুলো শোনে। এবার রমেশ বলে, বাচ্চা হয়তো সবাই তো সব ধরনের হয় না, ও হয়তো খেলাধুলো পছন্দ করে না বা কিছু। কিন্তু এই ব্যাপারটাকে রমেশ মানে খুব একটা সিরিয়াসভাবে নেয়নি তখন। ও ভাবলো বাচ্চা ঠিক হয়ে যাবে। তো রমেশ কলকাতা থেকে যখন যায়, এখান থেকে অনেক ধরনের ফল, খাবার, মাছ টাছ অনেক কিছু কিনে নিয়ে যায় এবং বাচ্চাটা ওইসব ফল জিনিসপত্রের দিকে কোনো রকম আগ্রহ দেখায় না। ও আগ্রহ দেখায় হচ্ছে ওই যে সেই মাছ মাংস যেসব জিনিসগুলো কিনে নিয়ে গেছিলো, মাংসের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের চাপ ঠাপ যেসব জিনিস কিনে নিয়ে গেছিলো, সেইগুলোই বাচ্চাটা বেশি খাওয়া পছন্দ করছে। এইটা দেখার পরেও বাড়ির লোকেরা একটু আশ্চর্য হয়ে যায় এবং রমেশ বলে, দেখো কলকাতা থেকে এইসব জিনিসগুলো নিয়ে গেছি, আমাদের ইউপির এইসব গ্রামে তো এইসব জিনিস অ্যাভেলেবেল নয় এবং কলকাতার জিনিস টেস্টি জিনিস বাচ্চারা এমনিই খেতে পছন্দ করে, এইটা নিয়ে অত জল ঘোলা করার কোনো ব্যাপার নেই। তো এইসব বলে কাটিয়ে দেয়। কিন্তু ব্যাপারটা আস্তে আস্তে করে যখন একটা চরম লেভেলে গিয়ে পৌঁছয় এবং রমেশ নিজে একদিন দেখে যে ওর মেয়ে নিজেকে আলাদা করে রাখছে, একটা ঘরের মধ্যে সবসময় নিজেকে বন্ধ করে রাখছে এবং ওর ঘরের মধ্যে থেকে ওর দাদু যেসব জিনিসগুলোকে প্র্যাকটিস করত, ওর দাদু, আমি আগেই বলেছি ওর দাদু বড় গুণীন ছিলেন, মানে রমেশের বাবা, উনি যেসব জিনিসগুলো প্র্যাকটিস করতো, এই বাচ্চাটাও কিন্তু একটা সময়ের পর সেই সব জিনিসগুলো প্র্যাকটিস করা শুরু করে। ওই যে একা একা আঙুলে কর গুনতো, হাততালি দিয়ে বিভিন্ন ধরনের মন্ত্র উচ্চারণ করতো। এগুলো অ্যাকচুয়ালি ছিল ওর দাদুর টেকনিক এবং রমেশ এই ব্যাপারটা জানতো। ও একদিন দেখে খুব অবাক হয়ে যায়। ও বলে, এগুলো তো আমার বাবা করতেন, আমার বাচ্চাটার মধ্যে এটা কী করে চলে আসলো? তখন কম করে মেয়েটার বয়স 11-12 বছর হবে। তো রমেশ একদিন কলকাতায় আসে। কলকাতায় এসে ও যেখানে কাজ করতো সেখানে ওর আরও স্টাফদের সাথে সেটা নিয়ে আলোচনা করে। আর স্টাফরা সবাই বলে যে তোমার মেয়ের মধ্যে হয়তো কোনো সাইকোলজিক্যাল প্রবলেম এসেছে, তুমি কোনো ভালো সাইকিয়াট্রিস্ট নিয়ে গিয়ে দেখাও। কিন্তু রমেশ তখন সেখানে ওদেরকে বলে যে এটা যদি কোনো সাইকোলজিক্যাল প্রবলেম হতো তাহলে আমার বাবা যেসব জিনিসগুলো প্র্যাকটিস করতো সেগুলো আমার মেয়ে কী করে জানলো? ও তো দেখেও নি, ওর জন্মের ঘন্টাখানেক আগে আমার বাবা মারা যায়, তাহলে এগুলো আসলো কোথা থেকে ওর মধ্যে? এবং তখন রমেশের একটা স্টাফ ওকে জিজ্ঞেস করে যে তাহলে তুমি কী মিন করছো, কী হতে পারে? তখন রমেশ বলে যে দেখো, আমি তো গ্রামের ছেলে এবং এই সব জিনিসগুলো কিন্তু আমাদের মধ্যে খুব মানা হয়, এবং আমি আমার বাবাকেও দেখতাম যে এইসব জিনিস নিয়ে যখন অনেকে আসতেন আমার বাবার কাছে, আমার বাবা কিন্তু এগুলোর অনেক ধরনের টোটকা করে দিতেন। তো আমার মনে হচ্ছে যে আমার মেয়ের উপরে খুব সম্ভবত কোনো কিছুর ছায়া রয়েছে। তো রমেশ তখন খুব একটা দেরি না করে একদিন আবার বাড়ি যায় এবং বাড়ি নিয়ে গিয়ে একজন গুণিনের কাছে ওর মেয়েকে নিয়ে যায় এবং সেই গুণিন দেখে মেয়েটিকে কিছু টোটকা টোটকা করে দেয় এবং সেটা মেয়েটির উপর অ্যাপ্লাইও করা হয়। কিন্তু একদিন দুদিন ঠিক থাকার পর আবার সেই অ্যাক্টিভিটিগুলো শুরু হয়ে যায় ওর মধ্যে এবং এই জিনিসগুলো বাড়তে বাড়তে মেয়েটাও আস্তে আস্তে করে শারীরিকভাবে ভেঙে পড়তে থাকে, চেহারা খারাপ হয়ে যায় এবং খুব খিটখিটে প্রকৃতির হয়ে যায়, কারোর সাথে কথা বলতো না, মানে কেউ ডাকলেই খুব রাগারাগি করতো, বিরক্ত হতো। এবং একদিন রমেশ বসে রয়েছে ঘরে, তখন ওদেরই গ্রামের কেউ একজন হবে, সে রমেশের কাছে এসে বলে যে এই এই ব্যাপারগুলো তোমার মেয়ের সাথে হচ্ছে, তুমি তো কোনোদিনও জানাওনি কাউকে, আমি একবার শুনলাম যে এরম এরম ঘটনা আমার মেয়ের সাথে ঘটেছে। তখন রমেশ বলে যে আমি কি করবো আর, তাহলে আমার আর কি করণীয় আছে, আমি যা পেরেছি তাই তো করেছি, জানি না কেন আমার মেয়ের সাথে এরকম জিনিসপত্রগুলো ঘটছে। তখন ওই লোকটি বলে যে দেখো, তোমার বাবা যে কদিন জীবিত ছিল তোমার বাবা তো এইসব জিনিসগুলো ভালো পারতেন, আমি একজনের কাছে তোমার মেয়েকে নিয়ে যেতে বলবো, তুমি তার কাছে নিয়ে যাও। আমি মানে জোর দিয়ে বলতে পারি এই ভদ্রলোকই একমাত্র তোমার মেয়ের সাথে কি ঘটছে সেটা বলতে পারবে এবং এটা একটা ভালো সুরাহা করে দিতে পারবে। তো একটা ঠিকানা ওই ভদ্রলোক দেয় এবং ওই ভদ্রলোক নিজেও সাহায্য করেছিল রমেশকে। একদিন ওর মেয়েকে নিয়ে ওখানে গেল এবং ওই ভদ্রলোককে যখন ওই মেয়েটি দেখে, রমেশের মেয়ে, ও নাকি ওখানেই চিৎকার শুরু করে দেয় এবং যেই ভদ্রলোকের কাছে মেয়েটিকে নিয়ে যাওয়া হয়েছিল তিনিও ছিলেন একজন বড় গুণিন। এবং দেখবেন যারা খুব চরম লেভেলের, মানে এই গুণিন তান্ত্রিক এদের যে চরম একটা লেভেল, যারা খুব সিদ্ধ পুরুষ হয়, তারা কিন্তু মোটামুটি দেখলেই বুঝে যায় যে এর উপর কি ঘটেছে কি ঘটেনি। তো রমেশের মেয়েকে ওই ভদ্রলোক প্রথমেই দেখে বুঝে যায় যে ওর সাথে কি ঘটেছে এবং কিছু টোটকা দিয়ে রমেশকে বলে যে তোমার মেয়ের যখন জন্মগ্রহণ হয়েছিল তখন তোমার বাড়িতে কোনো অঘটন কিছু ঘটেছিল? রমেশ বলে, হ্যাঁ, আমার মেয়ে যখন হবে তার কিছুক্ষণ আগেই আমার বাবা মারা যায় এবং আমার বাবা খুব এইসব জিনিসগুলো করতেন। তখন ওই ভদ্রলোক বলে, এবং তোমার বাবা যখন মারা যায়, তোমার বাবা মারা যাওয়ার সময়ই তোমার মেয়ের জন্মগ্রহণ হয় এবং তোমার বাবা যেহেতু এইসব টুকটাক এসব ব্যাপারগুলো জানতেন, ওনার ওই আত্মা কিন্তু তোমার ওই মেয়ের উপরেই তখন ভর করে। কেন একজন দেহ ত্যাগ করছে এবং আরেকজনের মধ্যে প্রাণ আসছে, এই সময়টা কিন্তু খুব একটা ভালো সময় নয়। এবং যেহেতু রমেশের বাবা এইসব জিনিসগুলো প্র্যাকটিস করতো, তাদের আত্মার কিন্তু একটা আলাদা ধরনের ক্ষমতা থাকে, কখনোই তারা নিজের পরিবারকে ছেড়ে যেতে চায় না দূরে কোথাও। তো এই যে রমেশের মেয়ে যখন জন্মগ্রহণ করে, এই একটা নতুন শরীর পেয়ে তখন ওর বাবার ওই আত্মা ওই বাচ্চাটির উপর ভর করে এবং তখন থেকে ওই বাচ্চাটির সাথে কিন্তু তার ওই আত্মারও গ্রো হচ্ছিল এবং বাচ্চাটা যতটাই বড় হচ্ছিল তার ওই কর্মফল যেগুলো সেগুলো কিন্তু তার সাথে ফুটছিল। এই জন্যেই আস্তে আস্তে করে সেই সব গুণিনের প্র্যাকটিস, রমেশের বাবা যেগুলো করতো সেগুলোই ওর মেয়ে করছে। এই জিনিসটা কিন্তু ও নিজে করছে না, ওর মধ্যে ভর করে রয়েছে ওর ওই বাবার আত্মা, সেই এই জিনিসগুলো ওখানে প্র্যাকটিস করতো। তো যাই হোক, বাচ্চাটা খুব বড় বিপদ থেকে রক্ষা পায়। পরে জানা যায় মেয়েটি সুস্থ হয়ে যায় এবং স্বাভাবিক জীবনে ফিরে আসে। তো ঘটনাটি খুব অদ্ভুত ঘটনা এবং আমার ডায়েরিতে এটা লেখা ছিল, আমি আপনাদেরকে শোনালাম। তো বন্ধুরা, আপনাদের কাছেও এরকম কোনো অলৌকিক রোমহর্ষক অভিজ্ঞতা থাকলে আমাদের সাথে শেয়ার করুন। আমাদের মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station. আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।